নমস্কার বন্ধুরা, চন্দন কোটালের লেখা আজ আমার কবিতা পুরুষ। স্ত্রীর দেহটা জ্বলছিল চিতায় দাউ দাউ করে, স্বামীটা জড় যেন, নিশ্চল পাথর যাকে বলে। শুভাকাঙ্ক্ষীরা বলেছিল বিয়ে করিস আবার। পুরুষ মানুষ এভাবে কি চলে? ওরা বুঝতো না পুরুষেরও বুক জ্বলে। পিছনে বলেছিল কেউ কেউ, আরে বাবা ভাগ্যবানের বউ মরে। ওরা ওরাও বুঝতো না সব পুরুষ কামান্ধ নয়, সব পুরুষের তকমা ধর্ষক হতে পারে না। স্ত্রী বিয়োগে কেউ বৈধব্য দশা পালন করে। চিতার আগুনটা নিভে এসেছিল বেশ, মনের আগুনে তখনও ছিল স্মৃতির দগদগে রেশ। পরিজনরা বলেছিল পুরুষ মানুষ এত ভেঙে পড়লে চলে? এটাই নিয়ম হয়তো। পুরুষের ভাঙায় মানা, হাহাকারে মানা, চিবুক তার ভিজতে মানা ব্যথার অশ্রু জলে। আচ্ছা, ওরা কেন বোঝে না পুরুষেরও কান্না আসে? মনের গভীরে কাউকে আপন করে সেও ভালোবাসে। দুঃখে বিরহে নিরাশায় তারও বুকটা ফাটে। কারো সোহাগ মাখা প্রেম সেও মাখতে চায়, সিঁদুর মাখা হালকা সাদা শার্টে। দাহ শেষ হয়েছে, এবার ঘরে ফেরার পালা। নতুন করে পুরুষ তুমি আবার হবে একলা। নতুন করে পুরুষ তুমি আবার হবে একলা।